ঘরে থাকা খুব সামান্য উপকরণে আমি বিকেলের নাস্তা হিসেবে আলুর লম্বা আকৃতির রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আলু ভালো করে আমি মাঝারি সাইজের কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে দুটা সিটি দিয়ে। ঠান্ডা পানির মধ্যে রেখে ঠান্ডা করে এটা আমি হাতে ছিলে নিচ্ছি। আলুগুলো ছিলা হয়ে গেলে এটা আসলে খুব ভালো লাগে। আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়াটা আমি এর মধ্যে দিয়েছি। স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে কর্নফ্লাওয়ার্স, চা চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে হাতে ভালো করে আমি এটাকে গরম, একটু গরম লাগতেছে আমার কাছে, যার জন্য একটু ধীরে ধীরেই করলাম। হাতে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি আলুর ডোটা। মাখানো হয়ে গেছে। এটাকে এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে শেপ দিয়ে নেব। এটা ভালো করে মাখানো হয়েছে। তো আমি কিছু সময়ের জন্য এটা আর কি ফ্রিজেও রাখবো। আগে আমি শেপটা দিয়ে নিই, তারপরে তো আমি প্লেটের একটু ঘি লাগিয়ে, হাতে ঘি লাগিয়ে প্লেটটাতে মাখিয়ে নিলাম। এটা ঘিয়ের একটা ঘ্রাণ আসবে, ভালো লাগবে। আমি আলু ভর্তাটা প্লেটের উপরে রেখে এটাকে আমি হাত দিয়ে একটা শেপে নিয়ে আসার চেষ্টা করব। চার কোনাস্তে করে এটা তৈরি করব। আমি একেবারে আজকে গরমটাই হাতে ধরেছি, তো একটু খারাপ লেগেছে। তো আপনারা একটু ঠান্ডা করে নিতে চাইলেও করতে পারবেন। তো আমার হয়ে গেছে। এই প্লেটটা আমি এটা 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। 10 মিনিট পর আমি ডিপ থেকে বের করে নেব। 10 মিনিট পর আমি নিয়ে আসলাম। এটা আমি একটা চাকুর সাহায্যে লম্বা করে কেটে নিচ্ছি, পিস পিস করে নিয়ে কেটে এর মধ্যে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু কুসুম কুসুম গরম হলেই আমি একটা করে পিস এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। আমার কাটা শেষ। এখন আমি এখান থেকে নিয়ে ফ্রাই প্যানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তা আমি একটু সচেতনতার সাথেই দিচ্ছি, মনে হচ্ছে যে ভেঙেই যাবে কি না। তো না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাঙেনি। উল্টানোর সময়ও আমি একটু ভয় ভয়ই পাচ্ছিলাম যে হয়তো ভেঙে যাবে, মাঝখান থেকে লম্বাটা একটু বেশি হয়ে গেছে। আমি সবগুলো আর কি একবারেই দিয়ে দিলাম। না মাশাআল্লাহ, আমি উল্টিয়েছি খুবই ভয়ে ভয়ে, তবে ভাঙেনি, খুব সুন্দর মতোই আমি উল্টিয়ে নিতে পারছি।
এটা টমেটো সস বা মেয়োনিজ দিয়ে খাওয়া যায় বিকেলের নাস্তা হিসেবে, এটা দুর্দান্ত স্বাদের হয়। তো খুবই সামান্য উপকরণে দুইটা আলু ঘরে থাকলেও এটা তৈরি করে খাওয়া যায়। তো আপনারা ট্রাই করবেন অবশ্যই। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগার মাঝেই আমার ভিডিওর সার্থকতা। তো আমি উল্টে পাল্টে নিচ্ছি, একেবারে লাল লাল হয়ে গেছে, অনেকটাই মুচমুচে হয়ে গেছে। আমার খুব ভালো লাগে এরকম নাস্তা করতে, বানাইতে। আমি একবারেই ফ্রাই প্যানের মধ্যে দিয়েছিলাম, তো যেটা আমার একটু আগে হয়ে গেছে ওইটা আমি আগেই তুলে নিয়েছি। একবার আমার ভাজাটা হয়ে গেছে। একেবারে ডুবো তেলে ভাজতে হবে তা না, তেল কমেও এটা ভাজা যায়, তবে একটু উল্টানোর সময়ই যে একটু টেনশন কাজ করে। তো আমারটা একেবারে সুন্দর মুচমুচেভাবে ঝরঝরাভাবে ভাজা হয়ে গেছে। তো আমি প্লেটে তুলে নিলাম, একটা টিস্যু দিয়ে নিয়েছি অতিরিক্ত তেলটা টেনে নেওয়ার জন্য, যাতে মুখে দিলে তেলের কোনো রকম অতটা খারাপ না লাগে। এটা আমি আওয়াজটা আপনাদের শোনাইতে পারলাম না, অবশ্যই নাস্তাটা আপনারা বানিয়ে খেলে তখনই বুঝবেন যেটা কত স্বাদের হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালাম।